একটা ডাইনিং টেবিল খাট দুইটা আলমারি একটা ফ্রিজ আর দুই কাছের ফ্লেট এক কাপ ডা নুনের বাড়ি চারটা বাথরুমের মধ্যে চারটা বদনা লোডা লোডা আর কি ফাঙ্গাস তেলাফিয়া দুনদুল করলা ধন্যতা কাঁচা মরিচ খিরা টমাটো ঠিক না গবি ফুলকপি আর কি আর কি এ সব দিয়ে মালের দাম হইতো না পঞ্চাশ লাখ কথা বলেন না কেন আপনার ঘরের যে সামান এ সব দিয়ে দাম পঞ্চাশ লাখ হবে তে এই পঞ্চাশ লাখ টাকার জন্য এতগুলো মিথ্যা বললেন এই পঞ্চাশ লক্ষ টাকার জন্য এত টাকা সুদ খাইলেন এই পঞ্চাশ লক্ষ টাকার জন্য এতগুলো ওজনে কম দিলেন আহা এতগুলো মিথ্যা খুব বেশি কি কামাই করলেন এই বাফ একটা লোক বলেন বুঝতে শিখেন খামখেয়ালি মনে করেন না আপনি ভাবেন না আপনি কি করছেন কামাইটা একটা ছেলে নামাজ পড়ে না একটা মেয়ে পর্দা করে না জিফুত নাতি নাতি কেউ আল্লাহর কোরআন কদুর সাইয়াও ফোট্টারে না এতগুলো নাফরমান ঘরে ঘুমায় ছয় জন সাতজন একটাও ফজরের নামাজ খুদার তিনশো পঁয়ষট্টি দিনের এক বছরে কোনো দিন ফজরের নামাজ পড়ে না এই জানোয়ার পাইলা কি ফায়দা হলো কথা বলেন না কেন কি ফায়দা কি বলেন আপনারা বলতেছেন জিরু যে খাট বানাইলেন সত্তর হাজার টাকা দিয়া ওই খাটে যে ছেলেটা ঘুমায় ওই সারা রাত মোবাইলে উলঙ্গ ছবি দেখে এই জন্য এ তো জানোয়ার মানুষের বাচ্চা না তিনশো দিনে খুদার একটা বছরে যে কোনোদিন ফজরের নামাজ পড়লো না এটা মানুষের বাচ্চা হয় কেমনে এটা মুসলমানের বাচ্চা কেন কথা বলেন একজন প্রতিবাদ করেন মিয়া তারা ওই মানুষের বাচ্চা ওই কেন জিজ্ঞাসা করেন তোর কোনো আল্লাহ নাই তোর কোনো রসুল নাই তোর জন্য কেউ কাঁদে নাই তেইশ বছর তোর জন্য তোর রসুল কাঁদছে তাই ফের পাথরের আঘাতে পিঠটা চালনির মতো ছিদ্র বানায় ফেলছে ক্ষুধার কষ্টে পেটে পাথর বাঙছে দুইটা উহুদের দান দান শহীদ করা রক্তে উহুদের মাঠে নবী পড়েছিল ঘন্টার পর ঘন্টা তিন মাস গড়ের চুলায় আগুন জ্বলে নাই নবী বলবে উম্মত এত কাঁদলাম সারা রাত চোখের পানি ফেলে এসার পর থেকে ফজরের আজান পর্যন্ত নবী সাল্লাম উম্মতের জন্য কাঁদছেন চোখের পানি ফেলছেন দোয়া করছেন বিনিময় উম্মত এই আমল নামা কোনো দিন ফজরের নামাজ নাই তিরিশ বছর মিথ্যা চল্লিশ বছর হারাম ষাট বছর বয়সও বিড়ি সিগারেট ষাট বছর বয়সও চায়ের দোকানে আড্ডা টেলিভিশন আর নাচ গান চল্লিশ বছর ঘরে প্রতিদিন রঙ্গিন টেলিভিশন চললো স্ত্রী বে পর্দা মেয়েটাও বে পর্দা হায় উম্মত এ কি আমল নামা আল্লাহ আল্লাহর কসম নবীজির কাছে তো উম্মতের আমল নামা দেখানো হবে এই বাফ নবী সাল্লাহতের আমল নামা দেখবে তো এই আমল নামা দেখলে কসম আল্লাহর নবী চোখের পানি ছেড়ে দিবে আর কাঁদবে আর বলবে উম্মত আমি শ্রেষ্ঠ নবী তুমি আমার শ্রেষ্ঠ উম্মত এই নি আমল নামা আমি এই আমল নামা নিয়া আল্লাহর সামনে কেমনে দাঁড়াবো তোমার জন্য কেমনে সুপারিশ করবো মত কি বলবো আমি কিভাবে মুখ দেখাবো তুমি আমার এত বড় বেশি কেমনে করলে কি ব্যাপার কোন বাবা যদি কোনো ছেলেকে ছয় বছর ঢাকা শহরের আখ্যা কোনো কলেজে পড়ায় তারে মনে করেন পঞ্চাশ লাখ টাকা দিছে এই পর্যন্ত বাবার সব বেচ্চা ছয় বছর পরে রেজাল্ট আসছে সে ফেল তো ওই বাফ কি পরিমাণ কাঁদবে যে কি রে বাফ আমার গত ছয় বছরের এই রক্ত পানি করা টাকা ঘাম বেজানো কলিজা ছেড়া টাকা তোদের সুখের জন্য আমি বারো বছর বিদেশ করছি তোদের সুখের জন্য আমি আঠাশ বছর বিদেশ থাকলাম কোনো দিন সুখ কি দেখি নাই বারো ঘন্টা চোদ্দ ঘন্টা ডিউটি করে এত কষ্ট করে বুকে বাইদা এক একটা টাকা রোজগার করে তোদেরকে দিসি বিনিময়ে এই রেজাল্ট বিনিময়ে এই ফলাফল ওই বাবা কাঁদবে কিনা বলেন ওই মা কাঁদবে কিনা বলেন তো রসুল্লাহ সাল্লাম কাঁদবে না বলবে উম তেইশটা বছর কায়দা চোখের পানি ফেলে রক্ত জড়িয়ে পেটে পাথর বাইদা কুধার কষ্ট সয়ে বিনিময়ে এই আমল নামা পাইলাম আমি কি বলবো আমি ভাবি চলেন কথা শেষ সবাই মিলেই ভাবেন এটুকু ভাবেন কি দাঁড়াবেন কি বলবেন নবী সাল্লাম বলবেন এটা উন্মত আর কত কাঁদলে তোমার দিল নরম হইত আমি আর কত রক্ত ঝরাইলে তোমার মন নরম হইত তুমি আমারে বলো উন্মত আপনি কি জবাব দিবেন বলিয়া এত বড় বয়সকালে কেমনে বিড়ি খান এই দুর্গন্ধওয়ালা মুখ নিয়ে নবী সাল্লা সাল্লামের সামনে কেমনে দাঁড়াইবেন প্রিয় নবী সাল্ল আলী ওসাল্লাম এক সেকেন্ডের জন্য কোনো দিন দুর্গন্ধ পছন্দ করতেন না বলেন না নবী সাল্লি সাল্লাম যে রাস্তা দিয়ে হাঁটতেন পরবর্তী কেউ আসলে বুঝত এখান দিয়েই নবী গেছে কারণ মেস্কের গ্রাম ভাসতে থাকত তার ঘাম মোবারক সাহাবির অপেক্ষা করত ঘাম ঝরলে শিশিকে ভরবে সেটাই পরবর্তীতে মেস্কো আম্বর হিসাবে ব্যবহার করবে এই আপনারা শুনেন নাই কিনা আজকে প্রথম কথা বলেন এই তো অনেক পুরানো আজ ঠিক না বলেন এই কথাগুলোর অর্থ কী আল্লাহনবী সাল্লাহ সাল্লাম বলছে তিনটি জিনিস পৃথিবীতে আমার সবচেয়ে প্রিয় এক নাম্বার আতর সুগন্ধি দুই নাম্বার আমার বিবি আমার স্ত্রীরা আমার প্রিয় তিন নাম্বার নামাজ তার এক নম্বরে নবীর প্রিয় বস্তু ছিল দুনিয়াতে আত সুগন্ধি তিনি দুর্গন্ধ পছন্দ করতেন না বাবা আপনি এই দুর্গন্ধওয়ালা বিড়ি মুখ লইয়া প্রতিটা বিড়ি তো দুর্গন্ধ প্রতিটা সিগারেটে তো দুর্গন্ধ আপনি এটা নিয়া রসুল্লাহ সাল সাল্লামের সামনে কেমনে দাঁড়াইবেন বলে নবী সাল্লাম তো কাঁচা পেঁয়াজ রসুনের দুর্গন্ধ সহ্য করতে পারতেন না নিষেধ করছে কাঁচা পেঁয়াজ রসুন খাইয়া আমাদের সামনে মসজিদে মানুষের মজবাতে আইসো না বলেন নাই নবী তো তাহলে সিগারেটের গন্ধ কি হবে একদিন জীবনে নামাজের দিন মসজিদে নবীতে আল্লাহ নবী সাল্লা সাল্লাম কোন সাহাবির ঘামের গন্ধ না লাগছে কোন একজনের আল্লাহ নবী সাল্লি সাল্লাম বলছেন হাদিস জুমার নামাজের দিন গোসল করা প্রত্যেক প্রাপ্তবয়স্ক ব্যক্তির উপরে বাধ্যতামূলক একদিনেরও ঘামের গন্ধ নবী পছন্দ করে না যিনি এত পবিত্র এত পরিষ্কার এত সুগন্ধিময় ছিলেন তার সামনে কেমনে দাঁড়াইবেন ও বাবা বলেন না কেন আপনার বিবেককে বলে গেল উড়াইয়া দিয়েন না কথা কিছু সালাক আছে গিয়া পরে কব কথাটি বালাই কইছে আমরা লাগিয়ে তো কয় না মানলে তো ভালো হইতো আসলে কিন্তু আলাপ করে হেবটা মস্কারি করে তো আমরারে তো কইছে কথা তো বালাই কইছে মাইনলে তো বালাই ফারি ফারিত না ভাতের থালা খাইতে রে ভাত খানা ভাত কতটি খাইয়া আবার সাদা গিয়া আবার ফেয়াইজু খায় আলু সব খায় আবার বন খায়